মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল কূটনৈতিক দ্বন্দ্ব ক্রমেই রূপ নিচ্ছে অস্তিত্ব রক্ষার ভয়ঙ্কর যুদ্ধে। সম্প্রতি বারো দিনের যুদ্ধের পর নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ছে দুই দেশের মধ্যে। একদিকে চীন ও রাশিয়ার কাছ থেকে ধারাবাহিক সামরিক লজিস্টিক সহায়তা নিচ্ছে তেহরান, অন্যদিকে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে মধ্যপ্রাচ্যের কাতার থেকে শুরু করে ভূমধ্য সাগর পর্যন্ত প্রতিরক্ষার জাল টানছে যুক্তরাষ্ট্র। ভূরাজনৈতিক এই অস্থিরতায় আতঙ্ক এখন তেল আবিবের মধ্যেও। এই প্রেক্ষাপটেই উঠে এলো ইসরায়েলের বিরোধী দলীয় এমপি আভিগদর লাইবারম্যানের মন্তব্য। আসন্ন সুক্কুত উৎসবের সময় ইরানের আকস্মিক হামলার আশঙ্কায় তিনি নিজেই আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকতে চান। তার সতর্কবার্তা, যারা মনে করছে ইরানের সঙ্গে সংঘাত শেষ, তারা ভুল করছে। ইরান প্রতিদিন নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াচ্ছে, এমনকি আবারও পারমাণবিক স্থাপনাগুলোয় কাজ শুরু করছে বলেও মন্তব্য করেন তিনি। সুক্কুত হল ইহুদিদের একটি সাত দিনের ধর্মীয় উৎসব। এই সময় তারা অস্থায়ী ঘর বা ছাউনি বানিয়ে সেখানে থাকে, মরুভূমিতে পূর্বপুরুষদের কষ্টের জীবন আর স্রষ্টার আশ্রয় স্মরণ করতে। তবে লাইবারম্যানের এই মন্তব্যে বেশ অস্বস্তিতে পড়েছে ইসরায়েলি প্রশাসন। প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, জনগণকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার কোনো নির্দেশনা এখনও দেওয়া হয়নি। প্রতিরক্ষা কর্মকর্তারা তার এই মন্তব্যকে দায়িত্ব জ্ঞানহীন বলেও অভিহিত করেছেন। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের বিরোধী দলীয় এমপির এই আশঙ্কার মধ্যেই প্রকাশ পেয়েছে ইসরায়েলের অভ্যন্তরীণ অস্থিরতা ও নিরাপত্তার দুর্বলতার ইঙ্গিত। তেহরানের যুদ্ধ প্রস্তুতি এবং পশ্চিমাদের দ্বৈত ভূমিকার মধ্যেও অনিশ্চয়তা দেখছে ইসরায়েলিরা। আর এই অনিশ্চয়তার মাঝেই মধ্যপ্রাচ্য যেন নিঃশব্দে এগোচ্ছে এক রহস্যময় সংঘাতের দিকে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.